Back in August, and Choudhury here really losing his temper, heading off into the stand. Meanwhile,
English Premier লিগে সরাসরি ওঠার স্বপ্ন শেষ হয়ে গেছে হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেডের। বার্নলির কাছে 2-1 গোলে হেরে চ্যাম্পিয়নশিপের শীর্ষ দুইয়ের বাইরে ছিটকে গেল শেফিল্ড। তবে ম্যাচ শেষে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দিয়েছে burnley সমর্থকরা। ম্যাচ শেষে burnley সমর্থকরা চড়া হয়েছেন বাংলাদেশি ফুটবলার হামজার উপর। বার্নলির জয় নিশ্চিত হওয়ার পর হাজারো সমর্থক মাঠে ঢুকে পড়েন উল্লাস করতে। এ সময় হঠাৎ কয়েকজন দর্শক মাঠে থাকা শেফিল্ড খেলোয়াড়দের দিকে এগিয়ে আসেন। সেই তালিকায় ছিলেন হামজা চৌধুরীও। ক্যামেরায় দেখা যায়, এক দর্শক তাকে উদ্দেশ্য করে কিছু বললে পাল্টা প্রতিক্রিয়া দেন হামজা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, এমনকি তাকে শারীরিকভাবে থামাতে বাধ্য হন নিরাপত্তা কর্মী ও ক্লাব কর্মকর্তারা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে তীব্র সমালোচনা। কেউ লিখেছেন, বর্ণবাদের শিকার হয়েছেন হামজা। আরেক ভক্ত মন্তব্য করছেন, ইসরায়েলের আগ্রাসনের বিপক্ষে সোচ্চার ছিলেন হামজা, এজন্য হামলা হয়েছে তার ওপর। তবে কি নিয়ে কথা হয়েছে হামজা বা তার ক্লাব শেফিল্ড থেকে, এ নিয়ে কিছু জানানো হয়নি এখনও। ম্যাচ শেষে শেফিল্ড কোচ ক্রিস ওয়াইল্ডার সাংবাদিকদের বলেন, আমরা ম্যাচের আগে রেফারির কাছ থেকে আশ্বাস পেয়েছিলাম যে খেলোয়াড়দের ঘিরে নিরাপত্তা থাকবে, কিন্তু শেষ বাঁশি বাজার পর তাদের কোনোই খোঁজ পাওয়া যায়নি। সেটা ছিল খুবই ভয়ের একটা মুহূর্ত। ওয়াইল্ডার আরও বলেন, 40-50 জন উত্তেজিত দর্শক যখন আপনার দিকে দৌড়িয়ে আসে এবং বাজে ভাষায় কিছু বলে কিংবা কিছু করে, তখন মাঠ ছাড়াটা খুব কঠিন হয়ে পড়ে। আমি নিশ্চিত এ দায় আমাদের ঘাড়ে চাপানো উচিত হবে না।